আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে বানাবো মাছের তেলের বড়া। তো মাছের তেলটা আমার ফ্রিজে রাখা ছিল, তাই এরম শক্ত টাইপের দেখতে লাগছে। এবার মাছের তেলটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। যে তেলটা কেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ, দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং একটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে সেরকমই ঝাল দেবেন। আমি এখানে একটা কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। আর সবগুলোকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণে ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা দেওয়ার ফলে বড়ার টেস্টটা একটু অন্যরকম হয়। এবারে আমি দেব বেসন। এরপর দিয়ে দেব ধনে পাতা কুচি। সব শেষে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। এরপরে এক এক করে আমি বড়াগুলো তেলে ভেজে নেব।
আমি অল্প করে এখন ভেজেছি, বাকিটা আমি খাবার সময় ভেজে নেব, কারণ এটা আপনারা বুঝতেই পারছেন গরম গরম ভেজে খেতে বেশি মজা লাগে। তো ফ্রেন্ডস, আমার এই মাছের তেলের বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা LIKE করে দেবেন এবং আমার চ্যানেলটি SUBSCRIBE করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।